আমি কাজী শাহিন আলম, কায়েতপাড়া ইউনিয়ন, নাসিরবাজার ইউনিয়ন, বাড়ি আমার কায়েতপাড়া। কাজী শাহিন আলম, গ্রিন পার্টি আহ্বায়ক। আমরা যে এখন পরিস্থিতির ভিতরে আছি খুব মারাত্মক, কিন্তু দ্রব্যমূল্য কমার কথা কিন্তু কমে নাই, আর বৃদ্ধি
দ্রব্যমূল্য কমার কথা কার সাথে কথা হয়েছে?
সর কার সাথে কথা হয়েছে তা জানি না, কিন্তু এখন দিন যা আর বৃদ্ধি পায়, কিন্তু আমাদের মতন গরিবের তো চলাটা মুশকিল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, মুশকিল হয়ে গেছে।
একটা তরকারি কিনতে গেলে একশো টাকা নিচে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
তো যদি এইভাবে চলে তাহলে আমরা কিভাবে কিভাবে চলাফেরা করবো?
ও
আমরা তো মানে সীমানার বাইর।
আপনি গ্রিন পার্টি কায়েতপাড়া শাখার আহ্বায়ক আর কি। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান, আমি আমাদের দলীয় নেতাকর্মীদের সঙ্গে এভাবেই কথা বলি এবং শাহিন কাজী বলছে দ্রব্যমূল্য কমেনি এবং যে আশা নিয়ে ছাত্র জনতা আন্দোলন করে একটা সরকারের পট পরিবর্তন হলো, সেটা আসলে মানে কি একটা হতাশার মধ্যে নাকি?
হুম তো যদি যে এই সরকার একটা কায়েতপাড়া ব্রিজ হওয়ার কথা বা কেন হয় না তা জানি না, কি কারণে হয় না তাও বলতে পারি না, সরকার কিভাবে পদক্ষেপ নিছে আগে তাও জানি না। যদি এই তত্ত্বাবধায়ক সরকার এখন যদি সুদৃষ্টিতে তাকিয়ে দেখতো যে কায়েতপাড়ায় ব্রিজটা হয় না, যদি ব্রিজটাও হইতো তাইলে মনে হয় রূপগঞ্জ দিয়া আমাদের এই কাঁচপুর দিয়া ঘুরা ঢাকা আসতে হয় না।
হুম হুম
যদি এই ব্রিজটা হইতো সরাসরি আমরা রামপুরা ঢুকে দিয়ে একটা মেডিকেল একটা,
কায়েতপাড়ার পাশে কিন্তু আরো কয়েকটা ব্রিজের দাবি উঠেছে, দাসের কান্দি, তারপরে
হ্যাঁ যদি এটা হইতো তাইলে মনে হয় জনগণের সুবিধা হইতো, কিন্তু এটা না হওয়াতে কিন্তু একটা মানুষ মেডিকেল নিতে নিতে হয়তো রাস্তাঘাটে মারা যায়।
আচ্ছা আচ্ছা, আপনি কায়েতপাড়া ব্রিজের কথা অনেকদিন ধরে বলছেন, কায়েতপাড়া ব্রিজ চাই, আমরা বলেছি ইদারকান্দিতে পাকা সড়ক চাই, আমরা বলেছি দাসের কান্দিতে রাস্তার মাঝখানে পিলার, সেইগুলো মানে সরানো দরকার।
হুম
এগুলো আসলে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে বলেন তো?
এটা মানে বিড়ালের গলা যে ঘন্টা বাজবে কে তা তো বলতে পারবো না। যদি এটা যদি সরকার ইচ্ছা করে তাহলে অবশ্যই এটা ব্রিজটা হয়ে যেতে পারে।
এটা সিটি কর্পোরেশনের মধ্যে।
হ্যাঁ, সিটি কর্পোরেশনে পড়ছে, আর সিটি কর্পোরেশনে যদি লক্ষ্য করে তাহলে সরজমিনে যদি গিয়ে দেখে ব্রিজটা, তাহলে অবশ্যই বুঝতে পারবো এটা সঠিক না ব্যাঠিক।
আচ্ছা, কায়েতপাড়ার খুব কাছাকাছি সম্ভবত ভাটারা বা এদিকে কোনো একজন উপদেষ্টা নাহিদের বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ নাই, হ্যাঁ নাইদের বাড়ি।
তা নাহিদকে তার বাড়ির দিকে তো লক্ষ্য নাই?
অবশ্যই এখন যখন সে উপচেষ্টা হয়েছে ইনশাল্লাহ আমি আশা করি সে মানে এলাকার দিকে সুদৃষ্টিতে তাকাবে, আর যদি সে সুদৃষ্টিতে তাকায় তাহলে অবশ্যই ব্রিজটা হয়ে যাবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা ব্রিজটা হবে এবং এলাকার জমি জমার দামও বাড়বে।
বাড়বে। মানে
আচ্ছা, এটা কি কোনো ভূমি ভূমিদস্যুদের ষড়যন্ত্র কিনা? এটা অনেকবারে আমরা আলোচনা করেছি কায়েতপাড়া ব্রিজ নিয়ে।
না, এটা
কি কারণে এই ব্রিজটা হয়নি?
কারণ হয়তো সরকার এটা অন্যদিকে একটা
সরকার বলতে আগের সরকার
আগের সরকার, সাবেক সরকার হয়তো যে কোনো একটা করার জন্য মানে
না না পনেরো সতেরো বছর ধরে প্লেয়ার বানায় রাখবে, ব্রিজ করবে না।
না,
আর সাবেক সরকারের আপনি দোষ দিবেন না, বা এটা তো নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র।
ষড়যন্ত্র কিনা তা জানি না, কিন্তু এটা যে কোনো একটা জিনিস করার জন্য এটা স্থগিত রাখছিল
যন্ত্র ছয়টা হোক আর সাতটা হোক, এটা যন্ত্র, জনগণের যন্ত্রণা, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না।
যন্ত্র, কিন্তু যন্ত্রণা কিন্তু কিন্তু এটা আলা কি করব জানি না। কিন্তু এখন তার সরকার নেই, যে নতুন সরকারটা আসছে ডক্টর ইউনূস, তার লোক যদি উপদেষ্টাকে দিয়ে পাঠায় যে দেহুক কিভাবে আসে।
আচ্ছা, গ্রিন পার্টি কি পারবে সারা বাংলাদেশে তাদের কার্যক্রম চালিয়ে যেতে?
গ্রিন পার্টি যদি মানে এগিয়ে চলে তাইলে অবশ্যই মানে জনগণ নিয়ে, তাইলে এটা সরজমের দেখা গ্রিন পার্টি হয়তো সফল হতে পারে।
আচ্ছা, ধরেন আপনি গ্রিন পার্টির কায়েতপাড়া শাখার আহ্বায়ক তো বেশ কয়েক বছর, তাই না?
হুম
ওখানে আপনার আমরা তো কায়েতপাড়া ব্রিজ চাই হিসেবে অনেক অনেক মানুষের গণস্বাক্ষর নিয়ে আসছিলাম বা সেখানে মতামত নিয়ে আসছিলাম।
হ্যাঁ, অনেক মানুষ
তো সবাই গ্রিন পার্টি সম্পর্কে সবার ধারণা কি ওখানে?
হয়তো চেয়ারম্যান সব গেছিল, মোহাম্মদ রাজু আহমেদ,
আমি তো চেয়ারম্যান, আপনি হয়তো অনেকে, আমি গিয়েছিলাম।
আচ্ছা রাজু আহমেদ চেয়ারম্যান সে গেছিল, সে জনগণের মতামত নিছে।
হ্যাঁ,
অবশ্য আশা করি জনগণ
আপনার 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 আশা কতটুকু কায়েতপাড়াতে আপনি গ্রিন পার্টিতে কিরকম লোকজন যোগদান করছে?
অনেকেই করেছে ইনশাল্লাহ, ভালোবাসা দিয়ে করেছে, আদর যত্ন দিয়ে করেছে।
অনেকে করেছে, ভালোবাসা দিয়ে করেছে।
মানে মানুষের চেয়ারম্যানের কথায় মধুর সুরেও আসতে পারে, আর এক লোকের আরেক লোকের নিয়ে আসে, আর দুজন চারজন নিয়ে আসে, চারজন আবার ছয়জন আটজন, ইনশাল্লাহ চেয়ারম্যান সব গেছে, তার প্রতি একটা সমর্থক দিছে।
আচ্ছা আচ্ছা, তা আমরা আমরা কিন্তু এরকম সারা বাংলাদেশেই গ্রিন পার্টি কিন্তু সারা বাংলাদেশেই আমাদের লোকজন আছে। আমরা মাঝে মাঝে কতগুলি জেলায়ও গিয়েছি, আরও যাব সামনে। এবং আমরা মূলত মানুষের কল্যাণেই কাজ করি, তাই না?
হুম
তারপরে যে কেউ কেউ বলে যে ভাই আপনারা গ্রিন পার্টি করেন, এটা তো দেখি না, প্রেস ক্লাবে আপনাদের কোনো অনুষ্ঠান নাই। আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আমরা বিভিন্ন জেলাতে আমাদের শাখা আছে, বা আমরা সরজমিনে ঢাকার মধ্যে যাই, আশেপাশেও আমরা হয়তো বছরান্তে একবার দুইবার যাই। কিন্তু আমার তো মনে হয় যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক সর্বাধিক প্রচারিত, অনেকেই বলে।
হুম
তারপরেও কি প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন করতে হবে, এর কি বাধ্যতামূলক? না করলে হয় না,
করেন, করলে ভালো হয়,
করলে ভালো হয়। তা তার আগে আমরা একটা মানববন্ধন কি করতে পারি না কায়েতপাড়া ব্রিজের সামনে?
করেন।
মানে সব কথা করেন বললে তো হবে না, আয়োজন তো আপনি আহ্বায়ক হিসেবে, কায়েতপাড়া শাখার আহ্বায়ক হিসেবে আয়োজন তো আপনাকেই করতে হবে।
হ্যাঁ, একদিন তারিখ করে আসেন, সবাই একসাথে হইয়া একটা জনসভা করেন, তাহলে আর লোকজন আইসা তারপরে মতামত বিনিময় করবেন, দেখবেন কোনটা ভালো সেটা।
হুম, আচ্ছা আচ্ছা। ওখানে আমরা কিছুদিন আগে আমরা ওখানে ইদারকান্দি গেছিলাম। ইদারকান্দি কাঁচা রাস্তা, দীর্ঘ স্বাধীনতার তিপ্পান্ন বছরেই কাঁচা, পাকা নাই, অচল রাস্তা।
হ্যাঁ, অচল রাস্তা এর হিসাবে ধরতে হবে।
তো সেখানে আমাদের একটা হাসি খুশি ক্লিনিকের ঘর সহ জমি দিয়েছে, সেটা তো একটা সাইনবোর্ড লাগাতে হবে, পাশাপাশি অন্যান্য হাসপাতালগুলোতে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। হাসপাতালগুলোর কাছে আমি আহ্বান জানিয়েছিলাম যে আপনাদের হাসপাতালেরই প্রচার প্রসার হবে, আপনারা শুধু রুগীর কানেকশন বিল্ড আপ করবেন, আপনাদের বসিওর থাকবে এবং আপনাদের আপনাদের হাসপাতালে রোগী আসবে, এই যে একটা হাসি খুশি ক্লিনিক, এটা শুধু কমার্শিয়াল তো না, এটা হচ্ছে আশপাশের হাসপাতালগুলোরই উপকারের জন্য এবং রোগীদেরও উপকারের জন্য।
সবার উপকার জন্য, জনগণের। মানে একটা আর্জেন্ট একটা রোগ হলো, সরাসরি ক্লিনিকে চলে গেল, গেলে মানে চিকিৎসাটা যদি সে ভালো পায় তাইলে আরো সরা যাবে, মানে কাছে আইলে মানে জনগণের লেগে সুবিধা, রোগীদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, তা আমাদের কামরুল ইসলাম আছে না ইদারকান্দি, কামরুল ইসলাম উনি উনি দিয়েছেন এবং উনি বলছেন যে কায়েতপাড়া বাজারেও উনি একটা ক্লিনিক করবেন গ্রিন পার্টির সৌজন্যে।
এটা হ্যাঁ আছে। আচ্ছা করুক,
তো সেটা হচ্ছে যে ভালো কাজে তো অনেকেরই সাই নাই,
ভালো কাজের জন্য সবাই এগিয়ে আসবে।
আশপাশে যত হাসপাতাল আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা আপনাদের সাইনবোর্ড রাখেন এবং এটা একটা বুথ হিসেবে রাখেন, ইনফরমেশন সেন্টার হিসেবে রাখেন, সঙ্গে আমাদের গ্রিন পার্টির অস্তিত্ব নাম একটু রাখতে পারেন।
হ্যাঁ হুম,
আমাদের নাম রাখাটাই বড় কথা না, কাজটা হওয়াটাই বড় কথা।
সেবাটাই সেবাটাই বেশি প্রয়োজন।
যদি আপনারা এখানে সাইনবোর্ড দেন ফরাজি হাসপাতাল ইনফরমেশন সেন্টার, হাসি খুশি ক্লিনিক যদি নাও লেখেন আমাদের কোনো আপত্তি নাই।
হুম,
আমাদের মানে যে কাজ মহৎ কাজ, সেটা হচ্ছে জনগণের স্বাস্থ্যসেবা জনগণের দ্বার গোড়ায় পৌঁছে দেওয়া। হতে পারে অ্যাডভান্স হাসপাতাল ইনফরমেশন সেন্টার বা ফরাজি হাসপাতাল ইনফরমেশন সেন্টার।
মানুষের যে
আমার কথা হচ্ছে যে জনগণ উদার হস্তে এগিয়ে এসে তাদের ঘর বাড়ি দিয়ে জায়গা বাসা দিচ্ছে, আপনারা সাইনবোর্ড লাগায় সেখানে কিছু ব্রোশিওর রাখবেন, হালকা পাতলা কিছু আপনার ডায়াবেটিস মাপার বা প্রেশার মাপার এইসব যন্ত্রপাতি রাখলেন, ওজন মাপার। তো এটা কি মহৎ উদ্যোগ না?
মত
মহৎ উদ্যোগ। তো আপনি হাসপাতালগুলোকে একটু আবেদন করেন, বলেন।
এখানে যদি তারা বলছে জায়গা দিবে, যদি গ্রিন পার্টি চেয়ারম্যান ওরা গিয়া যদি এই জায়গাটার মধ্যে একটা সাইনবোর্ড দেয়, একটা ক্লিনিক
না না, গ্রিন পার্টির চেয়ারম্যান তো জায়গা পাইছে, কিন্তু আমি আপনি বলবেন হাসপাতালদেরকে, হাসপাতালরা নিজেদেরই সাইনবোর্ড দিক, ওখানে লিখে দিক অমুক হাসপাতাল ইনফরমেশন সেন্টার বা লজিস্টিক সাপোর্ট কিংবা মানবিক সহায়তা।
হ্যাঁ সেন্টার, হ্যাঁ
হয় কি, অনেক রুগী আছে যারা কিন্তু অসুস্থ হলে দ্রুত হাসপাতালে আসতে পারে না, তাদের অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, তারা পয়সা পাবে, কিছু ডিসকাউন্ট দিল।
আর পারে না, পারে না।
আমি কি এলাকাবাসীর স্বার্থে এই যে ক্লিনিক, গ্রিন পার্টির সৌজন্যে যে ক্লিনিকের কথা ভাবছি, স্বাস্থ্যসেবা, এটা কি হাসপাতালগুলোর কানে যাচ্ছে না?
হুম।
তা আপনি তাদের কানে পৌঁছায় দেন, বলেন।
অবশ্য আপনি তাদের কানে পৌঁছে দেন।
আপনিই বলেন না তাদের কানে, বলেন, হাসপাতালগুলোকে আহ্বান করেন।
যদি হাসপাতালের চেয়ারম্যান যারা আছে তারাও যদি সহযোগিতা করে, তারাও যদি বলে যে না এটা নিম্ন এলাকায় যদি দেয় তাহলে ভালো হবে, এখানে যদি ট্রিটমেন্ট করে তাহলে আমাদের এখানেও আসবে।
হ্যাঁ, হুম হুম।
হুম,
আমাদের শাহেদ মোল্লা বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন দেখতেই পাচ্ছেন আমরা ঢাকা শহরের উপকণ্ঠে হাসপাতালের জরুরি সেবা ইনফরমেশন সেন্টার করার জন্য চেষ্টা করছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো হাসপাতাল এগিয়ে আসেননি।
আসেনি,
তারা মনে করছেন যে গ্রিন পার্টি হাইলাইট হয়ে যাবে। আরে গ্রিন পার্টি তো বাংলাদেশের বাংলাদেশকে গ্রিন করার জন্য চেষ্টা করছে, বাদ বাকি ক্রেডিট আপনারা নিয়ে নেন। আপনারা যদি ওখানে একটা সাইনবোর্ড লাগিয়ে ওখানে যদি ডায়াবেটিস মাপা, প্রেশার মাপা, ওজন মাপা, যন্ত্রপাতি হালকা পাতলা কিছু রেখে আপনারা যদি ইনফরমেশন সেন্টার তৈরি করেন, রুগী তো আপনার কাছে যাবে, গ্রিন পার্টির কোনো লাভ নাই।
যাবে, লাভ নেই,
আপনারা যদি মনে করেন গ্রিন পার্টির নাম নিশানা মুছে দেবেন, তাও মুছে দিতে পারেন, কি ঠিক না ঠিক?
কারণ অবশ্যই স্বাস্থ্যসেবা
আমাদের দরকার জনগণের স্বাস্থ্য সেবা, আমাদের ফুটানি মারানোর দরকার নাই। তারপরেও যদি কেউ গোপনে আড়ালে আপনার গ্রিন পার্টির নাম বলে, আপনি ঠেকাবেন কি করে?
সেটাই।
তো ধন্যবাদ শাহিদ মোল্লা।
শাহিদ মোল্লা, শাহিদ মোল্লা
শাহিদ না না এখানে শাহিদ মোল্লা লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন, সেই উত্তর দিলাম। হ্যাঁ শাহিন, কাজী শাহিন, আপনার আপনি জাতির উদ্দেশ্যে কিছু বলেন। আপনি দ্রব্যমূল্যের কথা বলছিলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখানে একটা অনেক তরকারির দাম অনেক বেশি, কেন আপনার কায়েতপাড়ায় তরকারি লাগাতে পারেন না?
বলছিলাম এখন দ্রব্যমূল্য একটা বেশি লাগান যায়, এটা তো মাত্র দুই মাসের ব্যবধান, তারপর তো বর্ষা আসে, পানি আসলে তো মরে যায়, এই জন্য মরে যায়, তো কেউ লাগাইতে পারে না, শাকসবজি লাগাইতে পারে না।
ও আচ্ছা, পানি আসলে মরে যায়। আচ্ছা আচ্ছা,
ওই যে মনে করেন সদিটা, হ্যাঁ নিচু এলাকা তো পানি চলে গেলে, বর্ষার পানি গেলে পরে দুই এক মাস লাগায় তো খাইতে পারে, এরপরে তো তরকারি আর হয় না, তারপর দাম দেখে তো
নিচু এলাকা। আচ্ছা, হুম, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত খারাপ, কিন্তু ওখানে মানবাধিকার অবস্থা কেমন?
খারাপ।
আমাদের হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের মাননীয় মহাসচিব লায়ন আজম খান, আমাদের গ্রিন পার্টির মহাসচিব ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, উনি মানবাধিকার হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসেরও চেয়ারম্যান।
হ্যাঁ
তো তাদের মানে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কায়েতপাড়ার মানবাধিকার পরিস্থিতি কেমন কাজী সাহেব? ওখানে কি হানাহানি মারামারি এগুলো হয় নাকি হয় না?
না, হানাহানি মারামারি হয় না, পরিবেশ শান্ত।
মানে ওখানে পরিবেশ শান্ত, কিন্তু শুধুমাত্র তাহলে হ্যাঁ হ্যাঁ
গ্রাম এলাকার লোক তো সরল সোজা লোক, মারামারি হানাহানির ভিতরে যাইতে চায় না। মানে যদি সরকার নিয়ন্ত্রণ না আনে তাহলে এরা এইটুকুই খুশি।
হ্যাঁ এতটুকু।
যদি দ্রব্যমূল্য কম হয়, কিছু কম পায়, তরকারি, তেল, লবণ, ডাল যদি কম, এই যথেষ্ট, এই মানে এই দুই চায়।
আর পরিবেশের খবর কি?
পরিবেশটা
ওখানকার পানি অত্যন্ত কালো ঘোলা দেখলাম,
কালো ভালো না, যদি পরে পরিষ্কার না, কিন্তু ময়লা পানি।
এই ময়লা পানি কোত্থেকে আসে?
এইটা ঢাকার ময়লাগুলি সব নামে, এই যে রামপুরা দিয়া খালদা নামলে আপনার ওই বালু নদী দিয়ে শীতলক্ষ্যায় চলে যায়, সব ময়লা যায়।
হ্যাঁ, আচ্ছা, এই এই যে ময়লা গুলশান বনানীর বা তেজগাঁও আবাস, তেজগাঁও কারখানার মানে যাকে বলে শিল্প অঞ্চলের ময়লা বর্জ্য, এগুলো সব আপনার বাড়ি পাঠায় দেয়।
হ্যাঁ ময়লাগুলি ময়লাগুলি সব এই
আপনার এটা কি মগের মূল্য পাইছে নাকি?
যদি এটা সরকার দেয়, এই বালু নদী, নড়াই নদী, শীতলক্ষ্যা নদী সব ময়লা, কালো পানি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফসল নষ্ট হয়, পরিবেশ নষ্ট হয়, স্বাস্থ্যহানি হয়।
ফসল নষ্ট, পরিবেশ নষ্ট। আগে তো এই নদীতে গোসল করতাম।
আচ্ছা, এই যে রামপুরা ব্রিজের এখানে একটা নিষ্কাশনের মানে এই ময়লা ফিল্টার করার একটা ব্যবস্থা থাকা দরকার না?
অবশ্যই থাকা দরকার।
আগে বোধহয় ছিল নাকি এখন জানি না,
না, আগে ছিল না। যদি ময়লা পানি পরিষ্কার হইতো তাহলে খুব ভালো হইতো, কিন্তু এই পানি দিয়ে সবাই আগে কাজ করছে, গোসল করছে, কিন্তু তখন এই নদীতে এখন গোসল করা যায় না।
কিন্তু এটা তার মধ্যে মানবিক অধিকার যে আমাদের নদীতে তুমি ময়লা পাঠায় তুমি লাভ করে খাবা ইন্ডাস্ট্রি, অথচ এই রাষ্ট্র কোনো ব্যবস্থা নিচ্ছে না।
মানে এটা সরকার চাইলে পারে, সরকার যদি ইচ্ছে করে একটা যায়, যদি পাল্টা না, যদি নির্বাচন হয়ে যেত যে
সরকার মানে কি? সরকার একটা আসে একটা যায়, কিন্তু তাদের আদর্শ নীতি তো পাল্টায় না, তারা তো এত নিচের খবর রাখে না। তারা এখনো যে সংস্কৃতি মন্ত্রণালয়ে কারে ঢোকাবে ফারুকি, তারপরে বাণিজ্য, তারপরে এই মানে তাদের ধান্দা, এইগুলি মানে নিয়ে ব্যস্ত। সমাজের তৃণমূলে, সমাজের একদম নিচে মানে গ্রামে গঞ্জে শহরের উপকণ্ঠে কি কি অসুবিধা হচ্ছে সেগুলো কি মাথা ব্যথা আছে?
কেউ নেই
কোনো পরিবেশ মন্ত্রণালয়ের কেউ গেছে যে ভাই এখানে কালো পানি কেন?
না, যায় নাই।
তা আপনারা কি এভাবে জীবন কাটিয়ে দেবেন বাকি জীবন?
কি বলবো, সরকার সাথে তো আর আমরা পারিয়ে উঠতে পারতাছি না। সরকার সাথে কি আমরা পারবো?
আবার দেখেন যে আমরা লাইভ করছি না, এখানে শুধু ওই যে শাহেদ মোল্লা দিয়েছেন, আর যত মোল্লা আছে আর যত মানুষ আছে তারা এখন ব্যস্ত। তারা কিন্তু সালিনিয়ন সানি লিওনের ভিডিও দেখলে লাভ দিয়ে যে লাইক করবে, ম্যাডাম কেমন আছেন, আসসালামু আলাইকুম, বিনম্র শ্রদ্ধা, এরকম বলে না?
হম,
মনে করেন যে যদি এখন একটা চিত্রনায়ক বা চিত্রনায়িকা যে লাইভ করে তাহলে হুমড়ি দিয়ে পড়ে।
তাইলে মানুষের ভিড় পড়ে যায়।
কিন্তু আপনি যে কাজী শাহিন, এটা গ্রাম, একটা সত্যি কথা, ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে আপনার এলাকা, আপনি কথা বলছেন, এখানে কোনো খবর নাই, এইগুলো কি আর চুমা দিবেন নাকি আদর করবেন? আচ্ছা আরেকটা কথা বলি, এখানে শিক্ষার অবস্থা কি?
শিক্ষা বেশি একটা না, কিন্তু একটা কলেজ তো নাই, কলেজ নাই।
স্কুল কলেজ আছে? নাই।
কিভাবে কলেজে যদি ছাত্র পড়াইতে হয়, ছেলে মেয়ে পাঠাইতে হলে ঢাকা পাঠাইতে হয়।
হুম, তো এখানে এখানে আপনারা ভোট দিয়েছেন কারে এতকাল? না ভোট দেন নাই?
এতকাল দিছি,
ভোট তো নেওয়া হয় নাই, চুরি হয়ে গেছে। তার আগে কারে ভোট দিয়েছেন? পনেরো বছর আগে
পনেরো বছর আগে দিছি, যে সরকার আসছে এই সরকারই দিছি।
দিয়েছেন, কিন্তু এরা তো স্কুল কলেজ করে নাই।
না মানে
তা এইগুলো এইগুলোর বিচার দাবি করেন যে তোমরা যে বাটপাড়ি করে ভোটটা নিয়ে গেছো, তো তোমরা স্কুল কলেজ করো না, আমার ছেলে পেলে কি মূর্খ থাকবে? আর তাহলে এই গেল শিক্ষা, এই গেল স্বাস্থ্য, তাই না, এই গেল পরিবেশ, এই গেল মানবাধিকার, কিছুই তো নাই, বেহাল অবস্থা।
না, যাই হোক অনেক কষ্ট করে পড়াইতে হয়, দূর ফারাকে পড়াইতে,
তো জাতির উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে শেষ কথা বলেন, আমাদের লাইভ এখন শেষ করব।
কি করার কিচ্ছু করার নাই।
গ্রিন পার্টির কায়েতপাড়া শাখার আহ্বায়ক কাজী শাহিন কথা বলছেন। যারা যারা যে টিকা টিপ্পনি মারেন না যে গ্রিন পার্টির লোক নাই, green party one man party, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, আমরা প্রত্যেক এলাকায় আমাদের আহ্বায়ক আছে, আমাদের সমন্বয়ক আছে, আছে না?
আচ্ছা,
তারপরে এই অভাব অনটনের কথা, দুঃখ দুর্দশার কথা বলি। জাতির উদ্দেশ্যে আপনি শেষ আপনার কয়েকটি কথা বলেন, আমরা লাইভ এখানে শেষ করব। জাতির উদ্দেশ্যে বলেন, দেশটা কোন দিকে যাচ্ছে
দেশটা কোন দিকে যাচ্ছে এখন তো বলতে পারি না, কারণ হলো যদি নির্বাচন দিত, যে কোনো সরকার আসতো, সে গদিতে বসে সব কিছু একটা নিয়ন্ত্রণে নিতে পারতো, কিন্তু নির্বাচনের আগে তো কোনো দেশের মধ্যে নিয়ন্ত্রণ আসবে না,
এখন বলতে পারছেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নির্বাচন ব্যবস্থা যদি সংস্কার না করে নির্বাচন দেওয়া হয় তাহলে তো যা তাই হবে, লাল মিয়া যাবে, নীল মিয়া আসবে, তাই না?
তাইলে তো কোনো তাই নিয়ন্ত্রণ আসবে না কোনো। হ্যাঁ, যে কোনো দ্রুত একটা নির্বাচন আসলে, যে কোনো সরকার আসলে সব কিছুর একটা নিয়ন্ত্রণ আসবে,
সৎ লোকের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হলে নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে।
করতে হবে একমত।
আপনি কি আমার সঙ্গে একমত? তাহলে আপনি হাত উঁচু করে জাতির উদ্দেশ্যে সম্মতি জানান যে আমরা নির্বাচন ব্যবস্থার সংস্কার চাই এবং দ্রুত নির্বাচন চাই
হ্যাঁ, তাড়াতাড়ি নির্বাচন হোক চাই, হ্যাঁ তাড়াতাড়ি নির্বাচন হোক, আর যে গতিতে আসুক সে সুষ্ঠুভাবে দেশ চালাক, পরিচালনা করুক, এই আমি চাই।
এবং জনগণের প্রতিনিধির কাছে দ্রুততম সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তর করুন।
করুক করুক,
আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। আমি একটা কথা বলেছি, অনেকেই বলে যে গ্রিন পার্টি কখনো সাকসেসফুল হবে না। আমি যে কোশ্চিন কালেও আমাদের সাকসেসফুল হওয়ার দরকার নাই, কিন্তু আমরা মাঠে থাকবো, আমরা মাঠে থাকবো, কারণ আমরা যতদিন বাঁচবো ততদিন মানুষের কথা বলবো, আমরা যতদিন বাঁচবো ততদিন দুর্নীতিকে না বলবো, আমরা যতদিন বাঁচবো গরিবের কথা বলবো, থাকবো।
গরিব গরিব দুঃখী মানুষের সাথে থাকবো।
আপনাদের পছন্দ হলে আমাদেরকে ভালোবাসবেন, পছন্দ না হলে ঘৃণা করবেন, ঘৃণা করার অধিকারও আছে এবং আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকারও আছে। আমরা এই দেশটাকে সোনার বাংলাদেশ করতে চাই, এই প্রতিজ্ঞা মাথায় রেখে, এই প্রতিজ্ঞা মনে রেখে আজকের লাইভ এখানে শেষ করছি। আজকে ছিলাম কাজী শাহিন, কায়েতপাড়া শাখার আহ্বায়ক কাজী শাহিনের সঙ্গে। আগামীতে আরও নতুন নতুন কিছু চিন্তা নিয়ে কাজী শাহিন আমাদের কাছে আসবেন এবং কথা বলবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং ভালোর সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।